যশোর তো কাছেই, এইভাবে আমরা সুন্দর রাত্রেবেলা আচ্ছা ঠিক আছে ধীরে ধীরে যাবো মানে এরকম ভেবে ঘুমাইলাম। আর এখন বাজে হচ্ছে দশটা দশ, আর এই দশটা দশে হচ্ছে আমরা জিরো পয়েন্টে। So let's go. না, আমি গাড়িতে যাবো। আমি তো পার্টি শুরু হয়ে এই রাস্তার। এখন আমরা হচ্ছে জিরো পয়েন্ট থেকে চুকনগর হয়ে তারপর আমাদের ফার্স্ট স্টপে যাব। এই জায়গার রাস্তাগুলো এখন আর কি অনেকটাই প্রশস্ত মনে হচ্ছে, বাট সবথেকে ইন্টারেস্টিং জিনিস যেটা আমরা রাস্তায় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই রাস্তায় সম পরিমাণে বাস বলুন, ট্রাক বলুন, প্রাইভেট কার বলুন, পিক আপ বলুন, তারপরে হচ্ছে মোটর সাইকেল, অটো, সব কিছু মানে কোনোটা কম বেশি না, প্রত্যেকটাই অনেক মানে অনেক বেশি বেশি আর কি।
Conscience under
চুকনগর যাওয়ার পথে একটা বাজারের প্রজেক্ট দেখলাম, গ্রামীণ বাজারের প্রজেক্ট। এটা হচ্ছে নেদারল্যান্ডের একটা প্রজেক্ট ছিল, আমি এটা ইন্টারনেটে দেখেছি। তো আপনাদের যদি একটু দেখাই।
pressure.
কি অবস্থা, সকালে নাস্তা করবি না?
সকালের নাস্তা করবো সেটা আজকে
দেরি করে ওঠো বেটা, নাস্তা করবি কেমনে?
আজকে বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে।
এনিওয়ে, আমরা যেতে যেতে হচ্ছে কিছু স্পট থাকে আমাদের সিলেক্টেড, আর হচ্ছে যেতে যেতে আমরা যে সব জিনিসগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই মুহূর্তে আমরা এমন একটা হচ্ছে খাল এর সামনে দাঁড়িয়ে আছি, যে খালটা হচ্ছে মোটামুটি ছোট ছোট বাট অনেক স্রোতই, এবং তার থেকে বেশি ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই খালের আশেপাশে হচ্ছে অনেক অনেক মাছ ধরার ট্রলার আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা যদি একটু খেয়াল করেন,
You can shake it anyway.
যদি খালের ওই পারেও যাই, ওই পারেও আরেকটা বোট দেখতেছি আমরা তৈরি করতেছি, এবং তার পাশে আবার ছোট ছোট নৌকাও আছে।
Well, you,
আমরা এইটুক চলতে চলতেই এই রোডে আরেকটা জিনিস হচ্ছে খেয়াল করলাম, বিশেষ করে এই জায়গার যে বাসগুলো, এগুলো অনেক বেশি রাফ চালায়, সো এটা একটা প্রবলেম। যেমন আমরা ওইখানে আরেকটা দেখতে পাচ্ছি পাগলা করে আসতেছে, রাস্তা পুরো ফাঁকা, অথচ টানতেছে কেমন আপনারা একবার দেখেন।
you can shake it anyway.
So এদেরকে, এরা প্রচন্ড লেভেলের পাগলা ঘোড়া, এদেরকে হচ্ছে প্রত্যেকবার একটা করে চাবুক ছুঁড়ে মারতে হবে।
Well, you can shake it anyway.
রাস্তা কিছুটা মেরামত করার চেষ্টা এরা করে, যেটা আমরা মাত্র দেখতে পেলাম। কি রান্না করছো? হ্যাঁ, কি রান্না করছো? হ্যাঁ, জানো না? আমার একটু খাইতে দেবা?
আমার একটু খাইতে দেবা? আর লজ্জা পাই কেন? আমরাও খেলছি তো ছোটবেলায়, আমরা ছোটবেলায় খেলছি এগুলো। আমার তো রান্না করে দিতাম যে এই খাও এই খাও, একে একে দিতাম। আমার একটু দাও, কি রান্না করছো? সোনালি আঁশ, যেটাকে আমরা হচ্ছে পাট বলি। তো আমরা যাওয়ার পথে এক ভাই হচ্ছে এখানে পা সেই আঁশগুলো বের করতেছে, আমরা এখানে একটু ভাইয়ের কাছে যাব। আঁশ, পাটের আঁশ, আমরা একটু ভিডিও নিই, কেমনে বাইর করেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আঁশ বের করে রাখছে। এই যে আমার ফ্রেন্ড আবার এই পাশে চলে আসছে। এ তোমাদের রান্না করা খাবার তো চুরি করে নিয়ে যাবে না, বিড়ালে খাই ফেলবে না?
ও খাবার কেউ খায় না তো।
এই, আমি খাইলাম তো, আমি তো খাইলাম। এটা হচ্ছে সেই আঁশ। আর এই যে এই যে খড়িটা থাকে, এটা হচ্ছে সেই খড়ি, এই যে যেটাকে পাট খড়ি বলে, এরকম চিকন। কি পুরা ওই আখের পাইকারি মার্কেট?
হ্যাঁ, এটাই।
এখান থেকে কিরকম বিক্রি হয় মনে করেন নিতে চাইলে?
ও আঠাশটা তিরিশটা
এই আটি ধরে নিতে হবে
মনে করেন যে আঠাশ, তিরিশ, বত্রিশ,
তিরিশ বত্রিশ চল্লিশ,
এই এক আটিতে থাকে
এক আড়ি পঁচিশটা।
না পঁচিশ কেন আট।
কালকে সামনের সপ্তাহে। হ্যাঁ। ও আচ্ছা, ওইখানে নিয়ে যাবেন। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা যাচ্ছিলাম, এখানে হচ্ছে একটা আখের মার্কেট, আখের পাইকারি মার্কেট। তো ওইখানে একটু থামলাম এবং তাদের সাথে একটু কথা বললাম কীভাবে কি বিক্রি হয়। তো আমরা আবার সামনের দিকে চলে যাবো। তো let's go. আমরা এখন কেশবপুর হয়ে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির দিকে যাচ্ছি। তো এটাই ছিল আমাদের ফার্স্ট স্টপ। মাছ পেয়েছো একটাও? পুঁটি মাছ। আর কি মাছ আছে? হ্যাঁ, তিনটা। আমার ভাগ্য অনেক, আমার ভাগ্য অনেক বলো। আমার একটা ছিপ ফেলাই দেবা? কোনটা দেবা? কোনটাই ফেলাবো আমি? দেখবা এটা মাছ উঠবে, আমি ফেলাবো আর দেখবো অনেক বড় মাছ উঠবে। এটা ও, ওই একটা বড় আছে।
আমরা যে একদম গ্রামীণ দৃশ্য আঁকতাম ঠিক সেই রকম আঁকার মতো এই জায়গাগুলো একদম। এই পাশে হচ্ছে সে পাট, সোনালি আঁশগুলো শুকাচ্ছে, মানুষজন হাঁটতেছে, বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো একদম সেই আঁকার যে ছবিগুলো। হুম,
দাঁড়াও পথিকবর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল, সাগরদ্বারী কপোতাক্ষ তীরে জন্মভূমি। ও দাঁড়াই লাভ নাই ভাই, আমি তো কবিতা পড়তেছিলাম।
আমি তো হচ্ছে আপনি আমারে দাঁড়াইতে বলছেন।
না না, এই যে
তো ঢুকতেই আমি যেটা দেখতে পাচ্ছি যে এরকম একটা বড় বাড়িতে সে হচ্ছে দুইশো বছর আগে থাকতো। তাহলে একবার চিন্তা করুন তার লাইফ স্টাইলটা। তো এইটা হচ্ছে তার বাড়ির গেট। তুই খালি সামনে চলে যাও আমার।
আমি শুনি,
তুই যদি আমার পঞ্চাশ মিনিটের মধ্যে তুই যদি মনে কর বিশ মিনিটে দশ মিনিটে যদি তুই থাও, তাহলে তুই কেমন র্যান্ডম পার্সন হও?
আমারও তো আছে।
তুই তো একটা ডিস্টার্বিং পার্সন হয়ে যাও তখন। এখানে আমরা দেখতে পাচ্ছি মাইকেল মধুসূদন দত্তদের হচ্ছে কাছারি বাড়ি। আচ্ছা, আপনারা কি জানেন অ্যাকচুয়ালি যে কাছারি বাড়িটা আসলে কি হয়? আমি জানি, তাই আমি আপনাদের সাথে একটু বলার চেষ্টা করি। কাছারি বাড়ি হচ্ছে এমন একটা মানে মেইন যে ঘর থাকে, ঘরের সামনে ছোট্ট একটা ঘর থাকে, ওইটাকে হচ্ছে কাছারি বাড়ি বলে। আমাদের দাদু বাড়িতেও একটা কাছারি ঘর ছিল। তো ওইখানে হয় কি, বাইরের যে লোকজন আসে তাদের সাথে বসা, তারপরে হচ্ছে বিচার সালিশ করা, আড্ডা দেওয়া, এই টাইপের কাজ যাদেরকে সাধারণত একদম ঘরে নেওয়া হয় না, কারণ ঘরে আবার মহিলারা থাকে বা এরকম, সেক্ষেত্রে ওইখানে আড্ডা দেওয়া, বিভিন্ন আলাপ করার জন্য ঘরের পাশেই আর একটা কাছারি বাড়ি হচ্ছে তৈরি করা হয়। ঠিক আমরা দেখতে পাচ্ছি ওই পাশে বাড়ির সামনে ঠিক এরকম একটা কাছারি বাড়ি আমরা দেখতে পাচ্ছি। সো এখন আমরা হচ্ছে সামনে যে ইয়াটা দেখলাম এর পিছন সাইডে আসলাম। তো এখানে হচ্ছে কার কার বাড়ি এখানে লেখা আছে আমরা দেখতে পাচ্ছি। সো ওইখানে হচ্ছে কবির কাকার বাড়ি, এটা কার বাড়ি যদিও লেখা নাই। ওই পাশে আরেকটা হচ্ছে বাড়ি দেখতে পাচ্ছি। যদি আমি এইটা ভাবি যে এটা দুশো বছর আগের একটা জায়গা, তাহলে আসলে ব্যাপারটা অবাক হওয়ার মতো যে আসা এত আগে মানুষ এত মডার্ন ওয়েতে বা এত সুন্দর সিস্টেমে থাকতো, যেটা আসলে আমাদেরকে অবাক করে। কারণ আমরা এই এই যুগে এসে আমরা এতটা সুন্দর অ্যাটলিস্ট আমাদের বাংলাদেশে তো আমরা থাকতেছি না। সো আমরা এই পাশে হচ্ছে বাড়ি এবং এই পাশে হচ্ছে পুকুর। সো পুকুরটা অনেক বড় চলে যায় বলা চলে, এবং পুকুরে আবার ঘাট বাঁধানো এবং তার পাশে অনেক বড় একটা আম গাছ। সো আসলে এইখানে মানে থাইকা লেখালেখি করা এটা আসলেই মানে মানে ইন্টারেস্টিং। তো এই মুহূর্তে আছি হচ্ছে আমি এই মধুসূদন দত্তের হচ্ছে পারিবারিক কবির হচ্ছে এটা পারিবারিক পূজা মন্দির অ্যাকচুয়ালি, এবং তার পাশে হচ্ছে জাদুঘর বা তার ব্যবহার্য জিনিসপত্র হচ্ছে এখানে রাখা আছে। তো আপনাদের চারপাশটা দেখেন যদি একটু। তো আমি আসার পর থেকে এই স্ট্যাচুটা খুঁজতেছিলাম, তো ফাইনালি আমি হচ্ছে পাইলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক কপোতাক্ষ নদের তীরে। তো এই কপোতাক্ষ নদটা হচ্ছে আমাদের কাছে এই কারণে ফেমাস যে মাইকেল মধুসূদন দত্ত যখন বিদেশে ছিলেন তখন এই নদীটা অনেক সে মিস করেছেন। আসলে নদীর পাশে বা শৈশবটা যদি ওইখানে বেড়ে ওঠা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা মিস করাটা স্বাভাবিক। যেমন আমি হোক গ্রামে বড় হয়েছি, তো আমার গ্রামের সাইডে যে নদীটা ছিল, আমি আসলে আমার পৃথিবীর যত জায়গা থাক আমি ওই জায়গাটা সবথেকে বেশি হচ্ছে শান্তি খুঁজে পাই। তো ওইখানে বসে থাকতে, ওইখানে কথা বলতে। তো আমি যত জায়গায় হচ্ছে এই যে ব্লকগুলো দেখছি নদীর পাড়ে, সবগুলোই সিম্পল ব্লক। এই সাইডে যে ব্লকগুলো আমরা দেখতে পাচ্ছি এই ব্লকগুলো একটু স্টাইলিশ। স্টাইলিশ বলতে আপনারা দেখুন এই যে একটু ডিজাইন করা এইভাবে একদম নদীর পাড়ে। আর আমি ওই পাশ থেকে হেঁটে এত দূর আসছি, এখানে একটা ভাঙা পোল আছে, সেটা হচ্ছে পারাপার করা যায় না, বাট এখানে এখন পারাপারের স্টাইলটা টোটালি ডিফারেন্ট। এখানে একটা বোট রাখা আছে এবং ওই বোটে হচ্ছে এই পাশ থেকে ভ্যান বা হচ্ছে মোটরসাইকেল উঠায় এবং সেই বোটটা আবার ওই পাশে যায়, আবার এই পাশে যায়। বাট ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই বোটটা কিন্তু চলে না, অর্থাৎ এইখানে একটা আগা মাথায় একটা হচ্ছে দড়ি বাঁধা। এখন ওই বোটটা হচ্ছে ওই দড়িটা টেনে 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 হচ্ছে তারপর হচ্ছে এই পাশে আসে। তো আপনাদের একটু এবার সরাসরি দেখাবো, কারণ ওই ওপার থেকে ওই বোটটা এবার এপারে আসতেছে। তো let's go. এত কষ্ট করে পার করেন, কয় টাকা করে রাখেন মোটরসাইকেল
মোটর সাইকেলের ভাড়া বিশ টাকা, খালি মানুষ সাইকেল মানুষ দশ টাকা, আর এমনি মানুষ পাঁচ টাকা।
আর সাইকেল? ও, এটা কি অনেকদিন ধরে এরকম ভাঙা?
ওই মাসটা নিয়ে গেছে, এক দেড় মাস আছে।
ও আচ্ছা আচ্ছা,
শ্যাওলা ভেঙে নিয়ে গেছে, শ্যাওলায় রাম শ্যালা বাই দিয়ে ইতে ওই সিগরি কেমন বাই দিয়ে সবসাই নিয়ে গেছে এবারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাকে একটু চড়তে দিবা? হ্যাঁ, কেন কেন চড়তে দিবা না? ছিঁড়ে যাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। এই দাঁড়া দাঁড়া, মাটির ঘর ওই, ওয়াও বাবা এখনো মাটির ঘর আছে।
আসলে একটু পরপরই থামতে হচ্ছে এই কারণে যে এখানে কিছু ইন্টারেস্টিং গ্রামীণ দৃশ্য বা গ্রামীণ কিছু জিনিস দেখা যাচ্ছে, যার জন্য আমাদের হচ্ছে থামতে হচ্ছে। যেমন ওই পাশে একটা থামলাম হচ্ছে হচ্ছে মাটির ঘরে, এখন আবার একটা থামলাম হচ্ছে এখানে হচ্ছে চারার যে ঘর, আগের কালে যে চারা দিয়ে যে ঘর বানানো হতো, দেখুন একদম চারা দিয়ে সেই ঘরটা। আর কালা করলাম রে, আরে আমার দেহ কালার লইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আসলে যদি গ্রামের মধ্যে এরকম সুন্দর রাস্তা থাকে এবং সকল সুযোগ সুবিধা, মৌলিক চাহিদা সুযোগ সুবিধাগুলো থাকে, তাহলে আমার মনে হয় না মানুষের গ্রামে মানে শহরে থাকবে বা শহর শহরকে এত টানবে। কারণ এইখানে কৃষি কাজ করে আল্লাহর রহমতে প্রত্যেকটা বাড়ির সামনে পাট করি, প্রত্যেকটা বাড়ির সামনে, তো মানে প্রত্যেকে এই পাটগুলো ফলাইছে, তারপরে এখানে গাছ কাটতেছে, আরো অন্যান্য কৃষি কাজ করতেছে। তো মানে এটা একটা পারফেক্ট, একটা আখের চাষ আছে, এটা পারফেক্ট লাইফ আসলে, ব্যালেন্সড একটা লাইফ। আমরা ভুল করে একটু সামনের দিকে চলে গেছিলাম, তারপর ব্যাক এসে হচ্ছে আমরা এদিকে যাচ্ছি। তো এখানে ঢোকার পথের রাস্তাটা একটু হচ্ছে ইটের রাস্তা, তবে it's okay. সকাল থেকে অনেক রোদ্দুর পড়ার কারণে হচ্ছে রাস্তাটা এখন অনেকটা শুকিয়ে গেছে, নাহলে আসলে ইটের রাস্তা চালানো অনেক কঠিন। হাম্মামখানা, এটার মানে কি আপনাকে বলতে হবে। আচ্ছা যাই হোক, আমি বলি, আমি আগে জানতাম না, এই জায়গায় আসার পরে আমি জানছি যে আসলে হাম্মামখানা কি। হাম্মামখানা হচ্ছে একটা গোসলখানা বা গোসলের জায়গা, মানে ওয়াশরুম বা এরকম কিছু। তো এইখানে প্রায় দুইশো বছর আগে হচ্ছে এই হাম্মামখানাটা তৈরি করা হয়েছে। তারা এখানে গোসলের কাজে হচ্ছে ব্যবহার করতো। তো মানে দুশো বছর আগেও এরকম একটা জায়গা তারা তৈরি করছে যেখানে গোসলের জায়গা, অনেক পুকুর নদী নালা থাকা সত্ত্বেও যে একটা আটকা জায়গায় হাম্মামখানা তৈরি করছে, এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো তো সেটা একটা আমরা একটা বার একটু ঘুরে দেখব। তো এইখানে দেখুন পুরা এখনও সে স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে এবং অক্ষত অবস্থায় আছে প্রায়, বাট একটু অপরিচ্ছন্ন, বাট not problem. হাম্মামখানা আমরা হচ্ছে ওই এই পাশে যে কুয়াটা দেখলাম, হয়তো এখান থেকে পানি উঠানো হতো। এবার আমরা সামনের জায়গা থেকে হচ্ছে আমরা ভিতরে ঢুকবো, এক্স্যাক্টলি ভিতরের জিনিসটা কীভাবে, চলুন। তো এই যে হাম্মামখানার এই জায়গায় আসলাম, তো এর আশেপাশে হচ্ছে অনেক লোকজন আছে। তো ওইখানে একটা মাটির ঘর আছে, তো আমি একটু দেখে আসি চলেন, যদি বাড়ি বাড়ির ভিতরে ঢুকতেছি। তারপর তো এই মাটির ঘরটা হচ্ছে মাটির স্ট্রাকচার, আর উপরে হচ্ছে ওই যে চারা বলে, হ্যাঁ ওই চারা দিয়ে হচ্ছে ছাওয়া। এবং জানালাটা দেখুন কত বড় একটা জানালা। তো এখন আমরা হচ্ছে হাম্মামখানার সামনের দিকটায় যাব। তো এখানে হচ্ছে হাম্মামখানার সেই গেট, এবং হচ্ছে সেই গেটের ভিতরে হচ্ছে মানুষ হচ্ছে গোসল করতে। তো আপনাদের একটু দেখাই। এবং গেটটা তালাবদ্ধ, এবং উপর থেকে হচ্ছে আলো আসার একটা সিস্টেম আছে। দেখুন এই পুরা জিনিসটা হচ্ছে আলোকিত হচ্ছে, একটা সিঙ্গেল লাইটও নাই। তাহলে আলোটা আসার একটা সিস্টেম, আমরা হয়তো ভিতরে ঢুকলে দেখতে পারতাম যে ওইখানে কোন ওয়েতে ফাঁকাটা রাখা হয়েছে, আমরা এখন সেটা দেখতে পারতেছি না, বাট পুরো ভিতরটা কিন্তু এবং আলোকিত। সো চারপাশ থেকে জানলা থেকে দেখার চেষ্টা করলাম। তো আমার কাছে কি মনে হয় জানেন, সেটা হচ্ছে যে এইখানে যে পানির যে আসার যে ব্যাপারটা, ওইখানে একটা বড় কূপ এবং ওইখান থেকে পানি এইখানে হচ্ছে নিচের লাইনের মাধ্যমে এখানে আবার একটা কূপের মতো আছে, এবং চারপাশে হচ্ছে একটা একটা ছোট্ট একটা চৌবাচ্চার মতো বলা চলে। ওখানে হচ্ছে পানি এসে হয়তো জমতো এবং সেখান থেকে তারা গোসল করতো। কারণ উপর থেকে পানি আসার যে আমরা যে ট্যাপে যে পানি বা ঝর্ণা ইউজ করি শাওয়ার, তো ওইটার কোনো সিস্টেম না কিন্তু। এখানে হচ্ছে ওই কুয়োর ভিতর পানি ওখান থেকে হচ্ছে উপরে উঠে তারপর হচ্ছে গোসল করার একটা ব্যাপার ছিল। তো ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। ভিতরে ঢুকলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ভিতর হচ্ছে এই যে দেখুন তালা দেওয়া। হ্যাঁ, আর এটা যেভাবে সংরক্ষণ করা হয়েছে এটা আসলে খুবই কষ্টকর একটা ব্যাপার, কারণ এখনও এটা স্ট্রাকচারটা অনেক মজবুত এবং অনেক সুন্দর আছে। তো সেক্ষেত্রে এটাকে যদি সুন্দরভাবে সংরক্ষণ করা হয় তাহলে এটা আরও আরও বেশি হচ্ছে আকৃষ্ট করবে মানুষকে। এবং ভিতরটা যদি কোনোভাবে খুলে দেওয়ার ব্যবস্থা করা হয়, ভিতরটা একটু এক্সপিরিয়েন্স করার ব্যাপার হোক, সেটা আমি পাঁচশো টাকা দিয়ে এখানে একটু গোসল করলাম, প্রবলেম নেই, বাট যদি এরকম করা যায় তাহলে আরও ভালো হয়, ইন্টারেস্টিং। আর এই যে পাটখড়ি সব জায়গায় হচ্ছে এই যে এগুলো আছে, কোনো সমস্যা নেই, এখানে ওইখানে। তো এখন আছে হচ্ছে আমরা নলতলা বাজারে, এবং এখানে হচ্ছে যশোরের সেই বিখ্যাত ভাসমান ব্রিজ। তো কোনো কথা না বলে সোজা বাইক নিয়ে আগে একদম ওপারে যাব এবং তারপর হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। Let's go. If you ask me how was the ride, প্রচণ্ড রিস্কি। আমার মানে প্রথমে যখন বাস থেকে নামতেছিলাম তখন অনেক রিস্কি লাগছে, তারপরে যে কাঠের পাটাতনগুলো ছিল সেটাও রিস্কি লাগছে। বাট এই পাশে আবার একটু ইয়া আছে, মানে শিট শিট দেওয়া, লোহার শিটগুলো দেওয়া, তো এটা একটু রিস্ক ফ্রি মনে হয়েছে। বাট এটা অনেকটা জং ধরে গেছে। এই যে ভাসমান ব্রিজগুলো কীভাবে দাঁড়ায় আছে জানেন, এই যে দেখুন, এবং হচ্ছে লোহার ফ্রেম করে হচ্ছে অনেকগুলো ড্রাম হচ্ছে এর নিচে আটকানো আছে, এবং সেই ড্রামগুলোর সাহায্যে হচ্ছে যে হচ্ছে এই ব্রিজটা হচ্ছে ভাইসা আছে।
তো এখানে একটা ধানের মাঠ, সেটা সাজায় রাখছে, that's it. But দেখুন আপনারা একটু, কতক্ষণ পর পর ক্যামেরা অন করতে হচ্ছে, বাট একই জিনিস আমি বারবার মানে শুট করতেছি, কিন্তু আসলে প্রত্যেকটা জিনিসই মানে অসংখ্য লেভেলের সুন্দর। কারণ হচ্ছে এখানে মাঠের পর মাঠ হচ্ছে ধান চাষ হচ্ছে, আর এখন পুরাটাই হচ্ছে সবুজ একদম, তো যার কারণে অনেক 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 বেশি সুন্দর লাগতেছে। আর পুরাটা অনেকটা দূর একদম মাঠ, মাঝখানে কয়েকটা খেজুর গাছ, আহ সত্যি অসাধারণ একটা আর কি ফিলিংস। অ্যাগেইন আবার কথা উঠে হচ্ছে, সেটা হচ্ছে যে যশোর কিন্তু রস মানে খেজুরের রসের জন্য অনেক ফেমাস। আর আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে প্রচুর প্রচুর খেজুরের গাছ রাস্তার পাশে। তো শীতকালে হয়তো এখানেই হচ্ছে সেই রস সংগ্রহ করে এবং সেই রসগুলো বিক্রি করে। তো সেক্ষেত্রে রসের সময় আমাদের শীতকালে আবার আসতে হবে। বাট এখন দেখুন পুরো রাস্তার ধার ধরে হ্যাঁ একদম সেই খেজুরের গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। ইন্টারেস্টিং। এবং শীতকালে এই রাস্তায় আমাদের আবার আসতে হবে রস খাওয়ার জন্য। গদখালি মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, আসলে গুগল ম্যাপ আমাদের এই রাস্তায় নিয়ে আসছে। আমরা ভালো রাস্তা, এটা শর্টকাট বলে নিয়ে আসছে, কিন্তু রাস্তাটা যে ভালো না এটা গুগল জানতো না।
যাও যাও যাও। স্লিপ করে তো বুঝতেছি আমি, চাক্কা ধরে না।
Mission success, mission success. আজকে এই গুগলের কারণে আমার এই কাদার মধ্যে দিয়ে নামতে হলো। ওই পাশে সোজা রাস্তা আমার শর্টকাট দেখাইছে, কিন্তু শর্টকাটের যে রাস্তায় কাদা আছে এটা আর আমার দেখা হলো না। এই হচ্ছে এক্স্যাক্টলি পাট ক্ষেত, যেখানে এখন নয়ন যাবে।
হ্যাঁ ঠিক আছে।
স্বাগত আপনাকে গদখালি ফুল মার্কেট থেকে। ফুলের বাগানে আসছে আর ফুল ছেড়ে হাঁটা যায়।
সো এই মুহূর্তে আছে হচ্ছে আমরা গদখালি ফুল মার্কেটে। তো এইখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যাচ্ছে, পাশাপাশি হচ্ছে এই ফুলগুলো ধারণা বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে ফুলের চাহিদা এই মার্কেটটা হচ্ছে পূরণ করে। আমি প্রায় চার পাঁচ বছর আগে একবার এসেছিলাম এই মার্কেটে, তখন আসলে এই যে ফুলের বাগান যেগুলো ছিল এগুলোই ছিল, এবং ওই কর্নারে যে মোড়ের উপরে যে ফুলের দোকানগুলো ছিল ওইগুলো ছিল। কিন্তু এই আশেপাশে পার্ক টাইপের একটা যে পরিবেশ গড়ে উঠছে এবং হোটেল টোটেল এগুলো এইভাবে ছিল না, বাট লোকজন অনেক বেশি আসার কারণে হচ্ছে এগুলা হচ্ছে গড়ে উঠেছে। তো এগুলো হচ্ছে ব্যাপার। তো বাংলাদেশে এই ধারণা করা হয় যে বাংলাদেশের যে মোট যে ফুলের চাহিদা তার প্রায় নাইনটি পার্সেন্ট ফুলের চাহিদা হচ্ছে এই যে গদখালি যে চারপাশে যে ফুলের মার্কেটটা আছে এটা হচ্ছে তার চাহিদাটা মিটায়। তো let's go, আমরা শহরে যাব এবং হচ্ছে ওইখান থেকে হচ্ছে আমরা একটা শো দেখবো এবং হচ্ছে এই ব্লগটা শেষ করবো। Let's go let's go let's go let's go. আর আকিব ভাই ভয় নাই। সো যশোর এসেছি, আর যশোরে যদি কালেক্টর ভবনে না আসি তাহলে নাকি যশোর আসা পূর্ণ হবে না। তো তার জন্য আমরা হচ্ছে কালেক্টর ভবনে এসেছি, বাট রাত্রেবেলা হচ্ছে এখানে ঢুকতে দেয় না, তাই আমরা এখানে বাইরে থেকে দেখেই হচ্ছে আমরা চলে যাব। So let's go. আমরা ভাবছিলাম যে এই মনিহারের শোটা দেখে তারপরে হচ্ছে আমরা বাসা খুলনাতে ফিরবো, বাট নাইট শো হচ্ছে এখন বন্ধ, তো আমাদেরকে আর শো দেখা হচ্ছে না। সব থেকে বেস্ট ছিল কি আজকের দিনের?
মাইকেল মধুসূদন দত্ত। কপোতাক্ষ নদ, দাঁড়াও হে,
তো আমরা এখন এখানে চা খাবো এবং চা খেয়ে হচ্ছে সরাসরি খুলনার উদ্দেশ্যে চলে যাবো, কি বলো? আর কোনো কাজ আছে?
ঘুম আসছে আমার।
তো যে ধুলার যে অবস্থা, আমরা এই রোড, আমরা তো যাওয়ার সময় ওই পাশে রোড দিয়ে গেছি, এখন এই রোড আমাদের মনে হচ্ছে আমরা আর যাবো না, কারণ মনে হচ্ছে যে না এখানে পুরো মরু মানে মরুভূমি অবস্থা একদম, বালির শহর।
বালির শহর।
যাই হোক, যাইতে হবে রাত্রেবেলা, let's go.